আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় ভর্তি ইচ্ছুক ভাই ও বোনেরা, তোমাদের নার্সিং ও মিডওয়াইফারি ভর্তি পরীক্ষার রেজাল্ট সদ্য আজ এইমাত্র প্রকাশ হলো। তোমরা যারা এই ভর্তি পরীক্ষার ফলাফলটি সবার আগে সংগ্রহ করতে চাও, তারা আজকের এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো। মূল আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদেরকে একটি কথা জানিয়ে রাখতে চাই যে তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা দেরি না করে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তোমরা খুব সহজেই তা দেখতে পারো এবং সেখান থেকে উপকৃত হতে পারো। তোমাদের সুবিধার্থে আমরা ডেসক্রিপশন বক্সে রেজাল্ট দেখার লিঙ্কটি সংযুক্ত করব, যেখানে ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস প্রদর্শিত হবে। এইখানে আসার পর, এই ওয়েবসাইটটিতে আসার পর তোমরা খুব গুরুত্ব সহকারে প্রথম থেকে শেষ লাইন পর্যন্ত মনোযোগ সহকারে পড়বে। এখানে বেশ কয়েকটি লিঙ্ক তোমরা দেখতে পারবে, যেগুলোতে ক্লিক করলে তোমরা ফলাফলটি সংগ্রহ করতে পারবে না। আর্টিকেলটি পড়তে পড়তে নিচের দিকে এই যে এইখানে যখন তোমরা পৌঁছাবে, ঠিক তখনই ফলাফলটি সংগ্রহ করতে পারবে। এই ছবিটির নিচে দেখো একটি কালারিং লিঙ্ক প্রদান করা হয়েছে। এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে মূলত তুমি খুব সহজেই ফলাফলটি সংগ্রহ করতে পারবে। এবারে এই লিঙ্কটিতে ক্লিক করো। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে তোমার সামনে নতুন একটি ট্যাবে একটি উইন্ডো ওপেন হবে। এইখানে লেখা থাকবে BNMC result 2025। এখানে তোমার অ্যাডমিশনের যে রোল নম্বরটি রয়েছে তা সঠিকভাবে পূরণ করতে হবে। রোল নম্বরটি পূরণ করার পর তোমার প্রথম কাজ হলো Submit বাটনে ক্লিক করা। এই Submit বাটনে ক্লিক করার সাথে সাথেই তোমার সামনে ফলাফলের সম্পূর্ণ চিত্রটি প্রদর্শিত হবে, যেখানে তোমার মেধা তালিকায় কততম স্থানে রয়েছে, মেরিটের কততম লিস্টে রয়েছে, কত নম্বর পেয়েছো, কৃতকার্য হতে পেরেছো কিনা, তার বিস্তারিত তথ্যগুলো এইখানে তোমরা খুব সহজেই দেখতে পারবে। ফলাফলটি যখনই প্রকাশ করা হবে তখন এই সার্ভারটি স্বাভাবিক অবস্থায় একটু লোড থাকে, ফলে তোমরা একটু ধৈর্য সহকারে এই লিঙ্কটিতে ক্লিক করে এসে ফলাফলটি বেশ কয়েকবার চেষ্টা করলেই ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে। এর পাশাপাশি নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্টটি তোমরা আরও একটি ওয়েবসাইটে প্রবেশ করে সংগ্রহ করতে পারবে। উক্ত ওয়েবসাইটের লিঙ্কও আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সেখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এটা বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে প্রবেশ করেও তোমরা এই ফলাফলটি সংগ্রহ করতে পারবে। মূলত এই ভিডিওটি আমরা ফলাফল প্রকাশের কিছুক্ষণ পূর্বেই পাবলিশ করেছি, তাই ধৈর্য সহকারে ফলাফল প্রকাশ করা পর্যন্ত অপেক্ষা করতে ভুল করবে না। আমরা পুঙ্খানুপুঙ্খ নিয়মগুলো আগেই তোমাদের সামনে উপস্থাপন করছি, যাতে করে ফলাফল প্রকাশের সাথে সাথেই তুমি ঘরে বসেই তোমার মোবাইল, কম্পিউটার অথবা ল্যাপটপের মাধ্যমে এই ফলাফলটি সংগ্রহ করতে পারো। এখানে প্রবেশ করার পর তোমরা দেখতে পাচ্ছ নোটিশ বোর্ড, এরপরে আমাদের বিষয়ে নীতিমালা প্রকাশনা, BNMC database এবং পরীক্ষার ফলাফল। এখানে দেখতে পাচ্ছ পরীক্ষার ফলাফল, এখানে বেশ কয়েকটি অপশান রয়েছে। চূড়ান্ত পরীক্ষার ফলাফল, কম্প্রিহেন্সিভ পরীক্ষার ফলাফল, সহযোগী কোর্সের ফলাফল, ভর্তি পরীক্ষার ফলাফল। এটা মূলত তোমরা যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো তারই একটি লিঙ্ক। এই লিঙ্কটিতে তোমরা ক্লিক করো। তোমরা লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে আরও একটি ফলাফল সংগ্রহের সুন্দর দৃশ্য দেখতে পারবে, যেখানে লেখা থাকবে বাংলাদেশ নার্সিং ও midwifery council log in panel. Log in panel, এখানে sorry admission result is off, এখনও যেহেতু প্রকাশ করা হয়নি এই জন্য এটা লেখা দিয়েছে। প্রকাশ হওয়ার সাথে সাথে তোমরা এইখানে ইউজার আইডি, তোমরা অনলাইনে অ্যাপ্লাই করার সময় যে ইউজার আইডিটি পেয়েছো তা এখানে সঠিকভাবে পূরণ করতে হবে এবং পাসওয়ার্ড সঠিকভাবে পাসওয়ার্ডটি পূরণ করার মাধ্যমে লগ ইন বাটনে ক্লিক দাও। ক্লিক দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে ফলাফলের সম্পূর্ণ যে তথ্যগুলো এখানে তোমরা খুব সহজেই দেখতে পারবে। আর তোমাদের আরও একটি তথ্য জানিয়ে রাখতে চাই যে শুধুমাত্র নার্সিং এবং মিডওয়াইফারির যে তিনটি কোর্স রয়েছে, তিনটি কোর্সেরই ফলাফল কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। একটি হলো 4 বছর মেয়াদী বিএসসি ইন নার্সিং, একটি 3 বছর মেয়াদী diploma in nursing science and midwifery এবং অপরটি 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের। তিনটি কোর্সেরই ফলাফল তোমরা জানতে পারবে। আশা করি তোমরা খুব সতর্কতার সাথে আমাদের দেওয়া পদ্ধতিগুলো অবলম্বন করে এই ফলাফলটি সংগ্রহ করবে। এরপর যদি কোনো সমস্যায় পতিত হও অবশ্যই কমেন্টস বক্সে তোমার মূল্যবান মতামত আমাদেরকে জানাতে ভুল করবে না। আমরা ইনশাল্লাহ কমেন্টস বক্সের উত্তর দ্রুত প্রদান করার মাধ্যমে তোমার সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। ফলাফল সম্পর্কিত আর্টিকেলটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা নার্সিং এর নার্সিং এর ফার্স্ট মেরিট, সেকেন্ড মেরিট এবং থার্ড মেরিটের যে কার্যক্রমগুলো তার বিস্তারিত আলোচনা করব। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।